বাবা, নিজের বিবাহবার্ষিকী এত সুন্দর করে যে উদযাপন করলেন তা নেটিজেনরা দেখে অবাক। শুধু নেটিজেনরা নয়, তার স্ত্রীকে সারপ্রাইজ দেয়ায় তার স্ত্রীও দারুণ অবাক হয়েছেন। এই জুটিটাকে নেটিজেনরা খুবই পছন্দ করেন।
আমার কাছে মনে হয় বাসায় দেখা করার চাইতে তোমরা
আমাদের উপদেষ্টার বউ কি উপদেশ দিচ্ছেন সবাইকে? কেনই বা বাসার কথা উল্লেখ করলেন তিনি? কে জানে বাবা, তাদের কথা আমরা কিছুই বুঝি না। ডক্টর সাবরিনা এসব কি যে করে বেড়াচ্ছেন তা কি সে নিজে উপলব্ধি করতে পারেন? ভাইরাল হবার জন্য মানুষ কি না করে।
আমার দায়িত্বটা আমার কাছে একটু বেশিই মনে হয়। আমাকে ফেল করা যাবে না, আমাকে উইন করতেই হবে, আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে, যেই রাস্তায় চলবে আমার পেছনের সবাই, যেই রাস্তায় চলবে আজকে যে ছেলেটা নতুন এসেছে, আজকে যে মেয়েটা নতুন এসেছে, ওর রাস্তাটা আমি ইজি করে দিয়ে যেতে চাই, বলেছেন শাকিব খান। বলিউডের নায়ক নায়িকাদের সাথে জয় চৌধুরী এবং অপু বিশ্বাসকে তুলনা করছেন তাদের ভক্তরা। তারা শাহরুখ খান এবং কাজলের সাথে তুলনা দিচ্ছেন। আসলে কি ভক্তদের তুলনা দেওয়া ঠিক হচ্ছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন।
বাবা, ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তানজিন তিশাকে এই লুকে দেখতে অসাধারণ লাগছে। বর্তমানে অনেক ব্যস্ততম সময় পার করছেন আমাদের এই অভিনেত্রী। ভক্তরা তার কাজ দেখতে ভীষণ ভালোবাসে।
হিরোইন কি রেডি? আমাদের হিরোইন কিন্তু এখন রেডি আছে। আমরা
বাবা, বারিশা হক এমন গেট আপ নিয়েছেন যে নিজেকে অনেক বড় কিছুই মনে করছেন, এমনভাবে কথা বলছেন। কিন্তু আসলে কি তিনি অনেক বড় মাপের কিছু হয়ে গেছেন?
রিসেন্টলি বারিশ হক দিঘিকে নিয়ে বলেন, দিঘি অনেক ভালো মানুষ, আসলে দিঘিকে সহজেই ট্রাস্ট করা যায়। বুবলির সাথে কাজ করার পরে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন ওয়াসিফ খান, রাতারাতি ভাইরাল হয়ে গেছেন। এখন বর্তমান সময়ে তাকে সবাই চেনেন। এখন শুধু বুবলি নয়, বিদ্যা সিনহা মিম, দিঘি ও বারিশ হকের সাথেও কাজ করছেন এই নায়ক। তার আলোচনা শুরু হয়েছিল মূলত বুবলির সাথে কাজ দিয়েই।
সানভিজ বাই টনি তো কোনো অভিনেত্রীর চেয়ে কম নয়। তাকে দেখতে একদম নায়িকাদের মতোই লাগে। তিনি তো অভিনয় জগতে আসলেও পারেন বা কোনো মডেলও হতে পারেন তিনি, তাকে বেশ মানাবে। এটা কি আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস? বিশ্বাসই তো হচ্ছে না। তবে এতদিন কেন গৌতম সাহা তাকে এমনভাবে প্রেজেন্ট করেননি? নাকি ইচ্ছে করেই তিনি অপু বিশ্বাসকে এরম করেছেন?